কথায় আছে না, সময় খারাপ থাকলে সবকিছুই খারাপ হয়। তো এই মঙ্গলবারটা ছিল আমার কাছে ঠিক সেরকমই একটা পুরো খারাপ দিন। কেন? কারণ প্রথমত তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু সেরে আমি বেরিয়ে পড়ে নটা বিয়াল্লিশের ট্রেনটা আমার ধরার কথা ছিল দত্তপুকুর লোকাল, সেটা আমি পাইনি। সেটা ওই যে পেলাম না, মুখের সামনে থেকে চলে গেল। তারপরে পরপর দুটো বনগাঁ লোকাল ছিল, একটা তো উঠতে পারিনি, এতটাই ভিড় ছিল, লোকে ঝুলছিল রীতিমতো, যার কারণে উঠতে পারিনি। তারপরে লাস্ট যখন এগারোটা পাঁচে দত্তপুকুর লোকাল ধরি, সেটা পৌঁছানোর কথা শিয়ালদায় খুব বেশি হলে এক ঘন্টা, কিন্তু যেটা আমাকে শিয়ালদায় পৌঁছেছে প্রায় দেড় ঘন্টা, মানে এগারোটা পাঁচেরটা শিয়ালদায় ঢুকেছে পৌনে একটার সময়। তারপর সেখান থেকে বাসে ওঠা, বাসে করে আবার আমার মানে যেখানে আমার ক্লাস স্টার্ট হওয়ার কথা বারোটা থেকে, এবং বারোটার সময় অলরেডি আমার একটা ব্যাচের স্টুডেন্টরা এসে বসে আছে, যেহেতু আমার সাঁতরাগাছিতে ব্যাচ চলে, ওখানে আমার প্রোডাক্ট থাকে, তাই স্টুডেন্টরা এসে নিজেদের মতো প্র্যাকটিস করছিল। বাট আমি যেহেতু পৌঁছাতে পারিনি, তাই আমি তাদেরকে সেরকমভাবে কিছুই গাইডেন্স করতে পারিনি সেদিনকে। কারণ বাসেও পৌনে একটার পরে উঠে আমি সেই বাস থেকে সাঁতরাগাছিতে নেমেছি, রীতিমতো দুটো বেজে গেছে তারপরে। এবং তারও পরে আমি প্রায় আড়াইটের সময় করে আমি সাঁতরাগাছিতে আমি ক্লাস করাই মায়ের কাছে ওখানেই ঢুকেছি। এবং গিয়ে দেখি অলরেডি আমার যে আগের ব্যাচের স্টুডেন্টরা, কারণ তারা অলরেডি বারোটায় এসছে, তারা এবার বাড়ি যাবে, তারা বাড়ি চলে গেছে। এবং তার পরবর্তী ব্যাচের যে আমার স্টুডেন্টরা আছে তারা এসে গেছে এবং তাদের সাথে তাদের বাচ্চা কাচ্চারাও এসেছিলো। বাচ্চা বাচ্চা দুটো ছোট্ট ছোট্ট মেয়ে এসেছিলো, তো ওরা খুবই সুইট। ক্লাসে আসে, আমার বেশ ভালোই লাগে ক্লাস করাতে করাতে ওদের সাথেও একটু মজা করি। কিন্তু বিশ্বাস করো, সকাল সাড়ে নটায় বেরিয়ে তো আড়াইটের সময় মায়ের কাছে পৌঁছেছি, মানে কতক্ষণ তোমরা বুঝতেই পারছো, প্রায় চার ঘন্টার তো বেশিই হবে। তো নিজেকে না রীতিমতো বিধ্বস্ত লাগছিল। তারপরে এই যে পুচকে মানুষটাকে দেখছো, কি সুন্দর ফ্যালফ্যাল করে আমার দিকে তাকিয়ে আছে, এক দৃষ্টিতে ওনার চোখের পাতা পর্যন্ত পড়ছে না, এমনকি উনি ঘাড়ও না ঘোরাবে না আমার দিক থেকে। কেন না পিপি ওনাকে একটুখানি বকেছে, তার জন্য উনি আমার দিকে ঘাড়ও ঘোরাবে না, চোখের পাতাও ওনার পড়ছে না। যাই হোক, তো ক্লাস ক্লাস করিয়ে আমি আবারও মানে ঢুকেছি আড়াইটে, কিন্তু হলো আমাকে আবার ফিরতে হবে দত্তপুকুর। তো আমি আবারও পাঁচটা পনেরো কুড়িতে বেরিয়ে পড়েছি, বাসে উঠেও পড়েছি বাড়ি আসবো বলে। বাসটা যাও তাড়াতাড়ি আমাকে শিয়ালদায় পৌঁছেছে সাড়ে দশ সাড়ে ছটার মধ্যে, ছটা ছেচল্লিশ দত্তপুকুর লোকালটা আমি যাও পেয়ে গেছি। তারপরেও বলে না ওই যে কপাল খারাপ, সাড়ে ছটার শিয়ালদায় ঢুকে ছটা ছেচল্লিশ দত্তপুকুর লোকাল ধরে সেই ট্রেনটা আমাকে দত্তপুকুর ঢোকাচ্ছে আটটারও পরে। মানে যেখানে আমার এক ঘন্টার পৌনে আটটায় ঢোকার কথা, সেখানে সেটা আমাকে দত্তপুকুর ঢোকাচ্ছে রীতিমতো আটটারও পরে। এবং তারপরে বাড়ি আসতে আসতে আমার বেজে গেছে সাড়ে আটটা, মানে সকাল সাড়ে নটা থেকে সাড়ে আটটা, তার মধ্যে খুব বেশি হলে আড়াই থেকে তিন ঘন্টা আমি মায়ের কাছে ছিলাম। বাকি পুরোটা টাইম আমি শুধু রাস্তায়, বাসে, ট্রেনে কাটিয়েছি। এরকম খারাপ দিন আমার কোনো দিনও যায়নি। কিছু আর মানে বলার মতো ভাষা নেই, নিজের আর কোনো ভালো লাগছে না। সারাদিন পর আমি জাস্ট বাড়ি ফিরেছি, তো এবারে জাস্ট ডিনার করবো রেডি, আর খেয়ে দিয়ে শোবো আজকের মতো। আমি জানি না বন্ধুরা এরকম আরও কারোর সাথে, তোমাদের কারোর সাথে হয় কিনা, যদি হয়ে থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করো। বাট আজকের এক্সপিরিয়েন্সটা আমার খুবই খারাপ ছিল সারাদিনে। তো আপাতত আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপাতত বাই বাই।